শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আমি KABIR ACCOUNTING HOME পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। শিক্ষার্থীরা আমরা একটু খেয়াল করি, আমার আজকের যে আলোচনার বিষয়বস্তু যে ডেবিট ক্রেডিট নির্ণয়। আমি কিন্তু পূর্বের ভিডিওতে বলেছিলাম ডেবিট ক্রেডিট বুঝতে পারলে কিন্তু অন্যান্য অঙ্কটা বোঝা কিন্তু আমার জন্য অনেক সহজ হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বোর্ডে কিছু লেনদেন দেওয়া আছে। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি এক তারিখে জনাব আসাদ নগদ এক লাখ বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ব্যাংক ব্যালেন্স ও ষাট হাজার টাকার কম্পিউটার নিয়ে ব্যবসায় আরম্ভ করলেন। তো ব্যবসা আরম্ভ করার সময় যে উপকরণগুলো নিয়ে ব্যবসার কার্যক্রম শুরু করা হয় তা এই সেই উপকরণগুলো ব্যবসায় কিন্তু বৃদ্ধি পায়। তো যার ফলে নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে, নগদ হিসাব ডেবিট, সম্পদ, সম্পদ বৃদ্ধি, ব্যাংক ব্যালেন্স যেটা সেটা আমার ব্যাংক ব্যালেন্সটাকে আমাকে ডেবিট করতে হবে, যার ফলে ব্যাংক হিসাব ডেবিট, এটাও সম্পদ, সম্পদ বৃদ্ধি। কম্পিউটার এটা আমরা লিখতে পারবো না, এটা পরিবর্তে আমাকে অফিস সরঞ্জাম ব্যবহার করতে হবে, যার ফলে অফিস সরঞ্জাম ডেবিট, এটাও কিন্তু সম্পদ, সম্পদ বৃদ্ধি। এবং এই তিনটা উপকরণকে একত্রে বলা হয় মূলধন। মূলধন এটা মালিকানা সত্ত্ব, যার ফলে মালিকানা সত্ত্ব এখানে বৃদ্ধি পাচ্ছে। তো মূলধন অর্থ হলো যে এই টাকাটি মালিক ব্যবসার কাছে দাবি করে, ব্যবসা প্রতিষ্ঠান ধরে নেয় যে মালিক এই টাকাটা বা এই মূলধনের পরে একমাত্র মালিকের দাবি থাকবে। আমাদের সূত্র মনে রাখতে হবে, ব্যয় সম্পদ বাড়লে ডেবিট এবং কমে গেলে বা হ্রাস পেলে ক্রেডিট, আর আয় দায় মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট এবং বৃদ্ধি পেলে সেটা ক্রেডিট হবে। পাঁচ তারিখে ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ দুই হাজার টাকা, অর্থাৎ ব্যাংকে যদি আমাদের অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টে জমাকৃত টাকার পরে কিন্তু ব্যাংক আমাকে সুদ দিয়ে থাকে। তো সুদ দেওয়ার পরে সেই টাকা কিন্তু অটোমেটিকভাবে আমার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যোগ করা হয়। যেহেতু ব্যাংকের অ্যাকাউন্টের সাথে টাকাটি যোগ করা হয়, যার ফলে কিন্তু আমার পুনরায় ওই ব্যাংক ব্যালেন্সটি কিন্তু বৃদ্ধি পায়, যার ফলে পাঁচ তারিখে ব্যাংক হিসাব ডেবিট, এটা সম্পদ, সম্পদ এখানে বৃদ্ধি পাচ্ছে। এবং ব্যাংক ব্যালেন্সটা বৃদ্ধি পাওয়ার কারণ কি? ব্যাংক সুদ, যার ফলে ব্যাংক সুদ হিসাব ক্রেডিট করতে হবে এবং এটা আয়, এবং এর ফলে কিন্তু আমার আয়টা কিন্তু এখানে বৃদ্ধি পাচ্ছে। যদি এখানে বৃদ্ধি কথাটি লেখা নেই, কিন্তু এখানে আয়টা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তা আয়টা হওয়ার কারণ কি? কারণ এই ব্যাংক সুদটা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পর কিন্তু দেওয়া হয়, প্রতি মাসে, দুই মাস পর পর, তিন মাস পর পর কিন্তু সুদটা হিসাব করে আমাদের অ্যাকাউন্টে যোগ করা হয়, বিধায় এটাকে আমার আয় ধরতে হবে। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ ছয়শত টাকা। ব্যাংক যে আমাকে সেবা দেয়, অর্থাৎ সেবার বিনিময়ে কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ আমার অ্যাকাউন্ট থেকে অটোমেটিকভাবে একটা চার্জ কর্তন করে নিয়ে যায়। তো যেহেতু ব্যাংক চার্জ কর্তন করে নিয়ে যায়, যার ফলে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, এটা ব্যয়, এবং এর ফলে ব্যয়টা বৃদ্ধি পাচ্ছে। এটা স্বয়ংক্রিয়ভাবে আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়ে যাবে, আমাকে যে সেবা দিল সেই সেবার বিপরীতে ব্যাংক এই চার্জটি ধার্য করে থাকে। আর ব্যাংক অ্যাকাউন্টের পরিমাণটা কিন্তু কমে যায়, মানে ব্যাংকে যে টাকাটি থাকে, যার ফলে এখানে ব্যাংক হিসাব ক্রেডিট, এখানে সম্পদ এবং সম্পদ এখানে হ্রাস পাচ্ছে।
গ্যাস, বিদ্যুৎ ও টেলিফোন বিল প্রদান এক হাজার টাকা। গ্যাস, বিদ্যুৎ ও টেলিফোন বিলকে একত্রে উপযোগ খরচ বলা হয়, যার ফলে এখানে উপযোগ খরচ হিসেবে ডেবিট, এটা ব্যয়, ব্যয়টা বৃদ্ধি পাচ্ছে। এই ব্যয়গুলো কিন্তু প্রতি মাসে করতে হবে এবং প্রতিষ্ঠান থেকে নগদ টাকা হ্রাস পাওয়ার কারণে এখানে সম্পদ, এখানে সম্পদে কিন্তু হ্রাস পাচ্ছে। ক্যাশ বাক্স থেকে চুরি হলো তিন হাজার টাকা, এটা ক্ষতি, যার ফলে বিবিধ ক্ষতি অথবা চুরিজনিত ক্ষতি আমি ইচ্ছা করলে ডেবিট করতে পারি এবং এই ক্ষতি হওয়ার ফলে প্রতিষ্ঠানের ব্যয়টা কিন্তু বৃদ্ধি পায়, অপরদিকে প্রতিষ্ঠান থেকে নগদ টাকা কমে যায় অথবা হ্রাস পায়, যার ফলে এখানে সম্পদ সম্পদ কিন্তু হ্রাস পাচ্ছে। শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে এই পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীতে তোমাদের সামনে আমি নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।